আসসালামু আলাইকুম সবাইকে নুসরাত মিনি কিচেনে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো ডিম ছাড়া চকলেট ব্যানানা কেক। তৈরি করা খুবই সহজ আর খেতে অসম্ভব মজাদার এই কেকটা। কেকটা ময়েস্ট আর সফট হয়ে থাকে আর তৈরি করা তো একদমই সহজ। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন একটি লাইক দিয়ে অবশ্যই ফলো করে রাখবেন। তাহলে মূল রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই আমি একটা পাকা সাগর কলা নিয়েছি, আর একটু ভালোভাবেই পাকা নিতে হবে কলাটা। এখন ব্লেন্ডার জারে আমি টুকরো টুকরো করে কেটে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। মিষ্টিটা যে যেমন পছন্দ করেন। ব্লেন্ডার করে এরকম একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1/4 কাপ সয়াবিন তেল। তারপরে এগুলিকে আমি একটা স্প্যাচুলার সাহায্যে ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে দিয়ে দিব হাফ টেবিল চামচ সিরকা বা সাদা ভিনেগার। তারপরে দিয়ে দিব ভ্যানিলা এসেন্স। আর এই কেকটা বানানোর ক্ষেত্রে সিরকাটা অবশ্যই দিতে হবে। এখন একটু মিশিয়ে তারপরে দিয়ে দিব সামান্য পরিমাণ লবণ। তারপরে দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা আর দিয়ে দিব 1/4 কাপ কোকো পাউডার। চেষ্টা করবেন একটু ভালো মানের কোকো পাউডারটা নিতে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ বেকিং পাউডার, হাফ টেবিল চামচ বেকিং সোডা। এগুলোকে একটু চেলে নিব। চেলে নিলে দানা দানাটা আর থাকবে না, তাই চেলে নেওয়াটা খুব জরুরি। এখন খুব ভালোভাবে এগুলিকে আমি একত্রে মিশিয়ে নিব। এখন দিয়ে দিব লিকুইড দুধ। দুধটা আমি একবারে দিব না, অল্প অল্প করে দিব, দেখব কতটুকু লাগে। প্রথমে কিছুটা দিয়ে তারপরে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার আরেকটু দুধ লাগবে। এখন আমি আবারও দিয়ে দিচ্ছি কিছুটা দুধ। তারপরে আবারও মিশিয়ে নিচ্ছি। আমার 1 কাপ থেকে কিছুটা কম লেগেছে দুধ, কারো ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। সব কিছু একত্রে ভালোভাবে মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দিব কিছুটা চীনাবাদাম আর কাজু বাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম ব্যবহার করতে পারেন, কিশমিশও ব্যবহার করতে পারেন, চাইলে চকলেট চিপসটাও ব্যবহার করতে পারেন। আর একদমই যদি হাতের কাছে কিছু না থাকে এমনিতেও বানানো যাবে। এখন সব কিছু একত্রে মিশিয়ে একটা কেকের মোল্ড নিয়েছি, তার ভিতরে তেল ব্রাশ করে একটা কাগজ দিয়ে তারপরে আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে আমি একটু হাত দিয়ে ট্যাপ করে দিব যাতে ভেতরে কোনো এয়ার বাবলস না থাকে।
ট্যাপ করা হয়ে গেলে এখন আমি উপর থেকে কিছুটা কাজু বাদাম ছড়িয়ে দিচ্ছি, এতে দেখতে সুন্দর লাগে। তারপরে আগে থেকে আমি চুলায় 10 মিনিটের জন্য একটা হাঁড়ি গরম করতে দিয়েছি আর উপরে একটা স্ট্যান্ড দিয়েছি। তারপরে কেকের মোলটা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যে ছিদ্রটা ছিল সেটা আমি একটা কাগজ দিয়ে মুড়িয়ে 30 থেকে 35 মিনিটের জন্য কুক করে নিব। আর চুলার জালটা একদমই লোতে করে দিব। 30 মিনিট পরে এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর একটা কাঁটি দিয়ে আমি ভেতর পর্যন্ত একটু চেক করে নিচ্ছি সম্পূর্ণভাবে কুক হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন কাঠিটা আমার ক্লিন এসেছে, তার মানে কেকটা হয়ে গিয়েছে। এখন চুলা থেকে নামিয়ে আমি ঠান্ডা করে চারপাশ থেকে একটু ছাড়িয়ে নিব কেকটা। চারপাশটা ছাড়ানো হয়ে গেলে এখন আমি কেকটা মোল্ড ডাউন করে নিব। আর গরম অবস্থায় কখনো কেক মোল্ড ডাউন করতে যাবে না, তাহলে ভেঙে যাবে, কারণ গরম অবস্থায় কেকটা একদমই নরম থাকে। এখন উপর থেকে আমি কাগজটা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা কতটা সুন্দর কুক হয়েছে, কেকটা কত সুন্দর সফট আর ময়েস্ট হয়েছে, আশা করি দেখেই বুঝে গেছেন। এখন আমি কেকের ভেতরটা আপনাদেরকে একটু কেটে দেখাচ্ছি। কোনো ঝামেলা ছাড়া এই মজাদার ব্যানানা কেকটা যে কোনো সময় আপনারা ঘরে তৈরি করে নিতে পারেন। খেতে তো অসম্ভব মজা, আর বাচ্চারা তো খুবই পছন্দ করে খাবে। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।